আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
আজ অর্থাৎ রবিবার আঠেরোই আগস্ট আনুমানিক দুপুর তিনটা নাগাদ বীরভূম জেলার মাড়গ্রাম থানার অন্তর্গত কৃষ্ণপুরে ক্যানেলপাড়ায় একটি সদ্যজাত শিশুকে পরিত্যক্ত অবস্থায় দেখতে পেয়ে এক মহিলা অস্থায়ীভাবে শিশুটির দেখভাল করা শুরু করে। এই খবর পেয়ে মাড়গ্রাম থানার পুলিশ একটি মহিলা পুলিশ কর্মীকে সঙ্গে নিয়ে শিশুটিকে উদ্ধার করে। বসোয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ এর সঙ্গে এ ব্যাপারে পুলিশ যোগাযোগ করে। তাদের পরামর্শে শিশুটির চিকিৎসার জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের এসএনসিইউ বিভাগে ভর্তি করা হয়। তবে কে বা কারা এই বাচ্চা শিশুটিকে ফেলে রেখে গেছে তা পুরোটাই অজানা। ঘটনার তদন্ত শুরু করেছে মাড়গ্রাম থানার police. Bureau report, Tarapith T V.